আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো যুবদল নেতার আপত্তিকর ভিডিও ভাইরাল। সুনামগঞ্জের মধ্যনগর উপজেলা যুবদলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক রায়হানুদ্দিন ওরফে সাহেলের 44-এর আপত্তিকর ভিডিও ভাইরাল হয়েছে নিয়ে গোটা উপজেলায় চলছে আলোচনা সমালোচনা। কে বা কারা ভিডিওটি করেছে সে বিষয়ে এখনও কিছুই নিশ্চিত হওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কলেজের সার্কাজম নেত্রকোনা নামের একটি পেজ থেকে সোমবার ভিডিওটি প্রকাশ করা হয়। এরপরই এটি ভাইরাল হয়ে যায়। এই ভিডিওতে দেখা যায় সোহেল একটি কক্ষে নগ্ন অবস্থায় আপত্তিকর কর্মকাণ্ড করছে। জানাবো জম্মু কাশ্মীরের সেনাবাহিনী এবং প্যারামিলিটারির সঙ্গে বন্দুকযুদ্ধ, নিহত 3। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের শোপিয়ানি নিরাপত্তা বাহিনীর গুলিতে 3 বন্দুকধারী নিহত হয়েছে। ওই এলাকায় আরও একজন বন্দুকধারী লুকিয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। বন্দুকধারীদের সঙ্গে কুলামগাম ও বনাঞ্চলীয় এলাকা শোপিয়ানে এই হামলার ঘটনা ঘটে। সেনাবাহিনী এবং প্যারামিলিটারির সঙ্গে প্রায় 4 ঘণ্টা ধরে এই গোলাগুলি চলে। এরপর জানাবো পেহেলগামে আবারও হামলা হলে কি করবে ভারত, জানালেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পাকিস্তান এবং পাকিস্তান সমর্থিত সন্ত্রাসীদের সতর্কবার্তা আরোপ করেছেন। একই সঙ্গে তিনি রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আরোপিত নতুন ভীতিকর বিষয়টির উপর জোর দিয়েছেন। খবর এনডিটিভির। তিনি সতর্ক করে বলেছেন, যদি আবারও এ ধরনের কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হয় তাহলে ভারতের সেনাবাহিনী শক্ত হাতে জবাব দেবে পাকিস্তানকে। জানাবো ভারতের পাঞ্জাবে ভেজাল মদ পানে 14 জনের মৃত্যু। ভারতের পাঞ্জাবে 5 গ্রামে ভেজাল মদ পান করে অন্তত 14 জনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গেছে। এছাড়া এই ঘটনায় আরও 6 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the Hindustan Times এবং এনডিটিভি। এদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাড়িতে আগুন, যুবক গ্রেপ্তার। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের ব্যক্তিগত বাড়ি এবং একটি গাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় এক ভারতীয় যুবককে গ্রেপ্তার করেছে লন্ডন পুলিশ। আজ বাড়িতে আগুন লাগানো হয়। খবর বিবিসির। লন্ডন মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, জীবন বিপন্ন করার উদ্দেশ্যে 21 বছর বয়সী ওই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। যদি পাকিস্তানকে ভালোবেসে থাকেন পাকিস্তান জিন্দাবাদ এবং ভারতকে ভালোবেসে থাকলে জয় হিন্দ লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। যুবদল নেতার আপত্তিকর ভিডিও ভাইরাল। সুনামগঞ্জের মধ্যনগর উপজেলা যুবদলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক রায়হান উদ্দিন ওরফে সাহেলের 44 এর আপত্তিকর ভিডিও ভাইরাল হয়েছে। নিয়ে গোটা উপজেলায় চলছে আলোচনা সমালোচনা। তবে কে বা কারা ভিডিওটি ছড়িয়েছেন সে বিষয়ে কিছুই নিশ্চিত হওয়া যায়নি। সাহেল উপজেলা বংশীকুণ্ডা দক্ষিণ ইউনিয়নের রৌহা গ্রামের মৃত ইসরায়েল হোসেনের ছেলে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কলেজ সার্কাজম নেত্রকোনা নামের একটি পেজ থেকে সোমবার ভিডিওটি প্রকাশ করা হয়। এরপরই এটি ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা গেছে সাহেল একটি কক্ষে নগ্ন অবস্থায় শুয়ে আছে, একই সঙ্গে আপত্তিকর কর্মকাণ্ড করছে। সোমবার রাতে উপজেলা ছাত্রদলের এক নারী কর্মী নাম প্রকাশ না করা সত্ত্বেও বলেন, সম্প্রতি যুবদল নেতা সোহেল আমাকে কুপ্রস্তাব দেয়। বিষয়টি আমি আমার সহপাঠীকে জানাই। এরপর সোহেল আমাকে ফোন দিয়ে হুমকি দেয়, অশ্লীল ভাষায় গালিগালাজ করেন তিনি। স্থানীয়দের অভিযোগ, সোহেল প্রায়শই এমন কর্মকাণ্ড ঘটিয়ে আসছে। সম্প্রতি একদল সংক্ষুব্ধ কিশোর তাকে শারীরিকভাবে হেনস্থা করেন। এ বিষয়ে জানতে সোহেলকে একাধিকবার ফোন করা হলে তিনি রিসিভ করেননি। তিনি এরও আগে অনেক মেয়ের জীবন সর্বনাশ করেছেন। এই সর্বনাশ করার কারণে এখন তার নামে কেউ মুখ খুলতে পারছে না। তিনি নগ্ন অবস্থায় অনেক মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করে তাদের জীবনকে নষ্ট করেছেন। তার বিরুদ্ধে অনেক অভিযোগ এসেছে। ভারতের জম্মু ও কাশ্মীরে সেনাবাহিনী ও প্যারামিলিটারির সঙ্গে বন্দুকযুদ্ধ, নিহত ৩। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের শোপিয়ানে নিরাপত্তা বাহিনীর গুলিতে ৩ বন্দুকধারী নিহত হয়েছে। ওই এলাকায় আরও একজন বন্দুকধারী লুকিয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। খবর এনডিটিভির। বন্দুকধারীদের সঙ্গে কুলগাম এবং বনাঞ্চলীয় এলাকা শোপিয়ানে এই হামলার ঘটনা ঘটে। সেনাবাহিনী এবং প্যারামিলিটারির সঙ্গে বন্দুকধারীদের প্রায় ২ ঘণ্টা ধরে গোলাগুলি চলে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। মঙ্গলবার ১৩ মে ভারতীয় সেনাবাহিনী এক্স পোস্টে জানিয়েছে, রাষ্ট্রীয় রাইফেলস ইউনিটের নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ভারতীয় সেনাবাহিনী শোপিয়ানের শোয়েকাল কিলারে বন্দুকধারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে। এ সময় বন্দুকধারীরা সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে ব্যাপক গুলি চালায়। পরে নিরাপত্তা বাহিনী পাল্টা গুলি চালালে ৩ বন্দুকধারী নিহত হয়। অপারেশন এখনও চলমান রয়েছে। পেহেলগামে বন্দুক হামলায় ২৬ জন পর্যটক নিহতের ঘটনায় পাকিস্তানকে দায়ী করে দেশটির অপারেশন সিঁদুর অভিযানের পরই কাশ্মীরে আবারও বন্দুকধারীদের সঙ্গে গোলাগুলির ঘটনা ঘটল। এদিকে গতকাল জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে মোদি বলেছেন, অপারেশন সিঁদুরের ভূমিকা তুলে ধরেন এবং তিনি বলেন, অপারেশনের ফলে সন্ত্রাসীদের বিরুদ্ধে নতুন এক অধ্যায় তৈরি হয়েছে। আমরা আমাদের অপারেশন এখনও বন্ধ করিনি, চালিয়ে যাচ্ছি বলেন নরেন্দ্র মোদী। পেহেলগামে আবারও হামলা হলে কি করবে ভারত জানালেন নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার ১৩ মে সকালে পাকিস্তান এবং পাকিস্তান সমর্থিত সন্ত্রাসীদের সতর্কবার্তা আরোপ করেছেন। তিনি একই সঙ্গে বলেছেন, জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আরোপিত নতুন নীতি বিষয়ে আরোপে জোর দিয়েছেন মোদী। মোদী সতর্ক করে বলেছেন, পেহেলগামে হামলার ঘটনা আবারও পুনরাবৃত্তি হলে ভারত সেনাবাহিনী ভয়াবহ আকারে পাল্টা হামলা চালাবে। গত ২২ এপ্রিল পেহেলগামে বন্দুক হামলায় ২৬ জন ভারতীয় পর্যটক নিহত হয়। এই ঘটনায় পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠী লস্কর-ই তৈবার একটি ছায়া সংগঠনের দায় স্বীকার করে। এর পরিপ্রেক্ষিতে ভারত পাকিস্তানে অপারেশন সিঁদুর পরিচালনা করে। ভারতের দাবি, তারা পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে সন্ত্রাসীদের ৯টি স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। মোদি বলেন, অপারেশন সিঁদুর ছিল ১৯৭১ সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের পর প্রথম ত্রিদলীয় সামরিক অভিযান। সন্ত্রাসবাদ মোকাবেলায় এই ধরনের অভিযান আরও চলছে। এ সময় তিনি আরও বলেন, আমাদের বার্তা স্পষ্ট, আবার যদি কোনো হামলার ঘটনা ঘটে তাহলে ভারতের জবাব দেবে। আজ পাঞ্জাবের আদমপুরে অবস্থিত বিমান ঘাঁটিতে গিয়ে মোদি সেখানে কর্মকর্তাদের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেন, পাকিস্তানের হামলা প্রতিহত করতে আদমপুর বিমান ঘাঁটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ভারতের পাঞ্জাবে ভেজাল মদ পানে ১৪ জনের মৃত্যু। ভারতের পাঞ্জাবে ৫ গ্রামে ভেজাল মদ পান করে অন্তত ১৪ জনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গেছে। এছাড়াও এই ঘটনায় আরও ৬ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, পাঞ্জাবের অমৃতসরে ভাঙ্গালি, পাতালপুরি, মারালি, কাথা এবং থেরেওয়াল এবং তাওয়াকান্দি ঘুমান এই ৫ গ্রামে ভেজাল মদ পান করে অন্তত ১৪ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। এই ঘটনায় জড়িত সন্দেহে ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ভেজাল মদ পানে অসুস্থ হয়ে পড়া আরও ৬ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, যাদের শারীরিক অবস্থা জটিল। অমৃতসরের ডেপুটি কমিশনারের সাক্ষী সাহানি জানিয়েছেন, ১৪ জনের মৃত্যু হয়েছে এবং জেলা পুলিশ সুপার মানিন্দর সিং ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তার হওয়া ৫ জনের মধ্যে প্রধান অভিযুক্ত প্রভজিৎ সিং এবং বাকি ৪ জন হলেন কুলবীর সিং, সাহিব সিং, গুরজন্ত সিং এবং নিন্দর কৌর। এই ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। দোষীদের গ্রেপ্তার করে যথাযথ শাস্তি দেওয়া হবে। কী কারণে ভেজাল মদ দেশে সাপ্লাই করেছিল এবং সাধারণ মানুষ মারা গেছে, বিষয়টি নিয়ে এখনও নানা রকম জল্পনা কল্পনা চলছে।